আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন মিনারকার্প, দেশি মিনার কাপই বলা যায়, কিন্তু এই মাছগুলো একসময় বিদেশি ছিল, বাংলাদেশে বিদেশ থেকে আমদানি করে আনা হয়েছে। এখন দেশীয় প্রযুক্তিতে হ্যাচারিতে মৎস্যের পুনঃউৎপন্ন করে দেশীয় পুকুরগুলোতে চাষ করা হয়। কোথাও ঘেরে চাষ করা হয়, কোথাও প্রাকৃতিক পুকুরে চাষ করা হয়, দুইভাবেই এই মাছগুলো বর্তমানে চাষ করা হয়। তাই এই মাছগুলো এখন বাজারে সহজলভ্য, মোটামুটি পাওয়া যায় কম বেশি। এই মাছগুলো দেখছেন সুন্দরী মাছ, এরা রূপসী সুন্দরী, এদের চেহারায় মাধুর্য আছে। দেখছেন এরা কত সুন্দর এদের চেহারা, দেখছেন, দেখুন কাছ থেকে এদের শরীর হলুদাভ রক্তিম, একেবারে কালারফুল। দেখছেন আইসগুলো রঙিন, সম্পূর্ণ মাছ রঙিন হলুদাভ রক্তিম। দেখছেন এই মাছগুলো একটু মোটা সোটা, পেট ভর্তি, দেখছেন, আর আইসগুলো রঙিন। এই মাছের পেট ভর্তি ডিম, এই ডিমগুলো যদি প্রজনন করা যেত তাহলে অনেক আরো এই ধরনের মাছ উৎপন্ন হতো, কিন্তু প্রজননের অভাবে এই মাছগুলো এখন মারা পড়ে গেছে। বাজারে এসেছে, বাজার থেকে ক্রেতারা যার যার প্রয়োজন অনুসারে, চাহিদা অনুসারে কিনে কিনে নিয়ে বাড়িতে গেছেন, তারপর মাছগুলো মারা গেছে। এখন দেখছেন বাড়িতে কিনে আনার পর ডিশে রাখা, ডিশে রাখার পরের অবস্থা। এটাকে মিনারকার্প বলি আমরা দেশীয় ভাষায়। তবে প্রত্যেক মাছেরই এক এক এলাকায় এক এক নাম আছে, আবার ইংরেজি নাম আছে, বৈজ্ঞানিক নাম আছে। এই মাছগুলো মূলত ওই যারা ডিম পছন্দ করে, মাছের ডিম খেতে, তারাই বেশি কিনে থাকে। আবার যারা মাছকে ভালোবাসে, মাছের সৌন্দর্যকে পছন্দ করে, এই মাছকে পছন্দ করে। যেমন কালবাউস মাছ, কালবাউস দেখতে কি কালো, কুৎসিত চেহারা, কিন্তু এই মাছগুলো দেখছেন দেখতে কি সুন্দর রঙিন এবং আকর্ষণীয় চেহারা, তাই অনেকেই মাছগুলোকে পছন্দ করেন। এই মাছ কম বেশি পাওয়া যায়। যারা মাছের ডিম খেতে পছন্দ করেন দর্শকবৃন্দ, তারা এই মাছগুলো বাড়িতে কিনে নিয়ে যান। তারপরে পেট কাটার পরে ভিতরে ডিম পাওয়া যায়। এই মাছ থেকে বলা যায় ডিমের পরিমাণ বেশি। এই ডিমগুলোকে ভেজে একেবারে শুকনো মরিচ পেঁয়াজ দিয়ে তেল দিয়ে ভেজে খাওয়া হয়, খেতে খুবই সুস্বাদু লাগে। ছেলে বুড়ো
বালিকা, নারী।
বাচ্চা সকলেই এই মাছ খেতে পছন্দ করে, মাছের ডিম খেতে পছন্দ করে। তাই বাজারে এই মাছের ব্যাপক চাহিদা, তাই বাজারে আনা মাত্রই মাছগুলো বিক্রি হয়ে যায়। দেখছেন মিনারকার্প মাছ, এই মাছ অত্যন্ত সুস্বাদু, পুষ্টিকর, গুণে মানে ভরপুর। এই মাছ ভাজি, তরকারি সবভাবেই খাওয়া যায়। বিশেষ করে এই মাছের ডিম, ডিম ভেজে খাওয়া হয়। যারা ডিম খেতে পছন্দ করেন তারা এই মাছকে পছন্দ করেন। আবার যারা রঙিন সুশ্রী মাছ পছন্দ করেন তারা এই মাছকে ভালোবাসেন, পা মাত্র কিনে নিয়ে যান। এই মাছগুলো ক্ষেত্র বিশেষে দর্শকবৃন্দ দেড়শো থেকে তিনশো টাকা কেজি দরে বিক্রি হয়। বাজারে যত চাহিদা, চাহিদার তুলনায় যোগান কম হলে দাম বাড়ে, যোগান বৃদ্ধি পেলে দাম কমে। যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো দুশো টাকার কাছাকাছি কেজি। দেখছেন মিনারকার্প মাছ। ভিডিওটি দেখে ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিন্ন ধর্মী ভিডিওতে। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।